তারেক রহমানকে লন্ডনের একটি পার্কে মায়ের সঙ্গে সময় কাটাতে দেখা গেছে। বুধবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, হুইলচেয়ারে বসা খালেদা_জিয়া তার সহকারী সচিব মাসুদুর রহমান পার্কে ঘোরাচ্ছেন, পাশে হাঁটছেন তারেক_রহমান ও তার পরিবার। ভিডিওটিতে আরও দেখা যায়, খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain তাদের সঙ্গে রয়েছেন। এর আগে ঈদের সময় তারেক_রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি শেয়ার করেন, যেখানে স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানের সঙ্গে খালেদা জিয়াকে দেখা যায়। চিকিৎসার জন্য সাতই জানুয়ারি লন্ডনে যান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা_জিয়া। আটই জানুয়ারি হিথ্রো বিমানবন্দরে পৌঁছে তিনি the লন্ডন ক্লিনিকে ভর্তি হন। সেখানে আঠারো দিন চিকিৎসা শেষে পঁচিশে জানুয়ারি তারেক রহমানের বাসায় ফেরেন। এই মুহূর্তে তিনি সেখানে অবস্থান করছেন। ডাক্তার জাহিদের মতে খালেদা_জিয়া বর্তমানে মোটামুটি সুস্থ রয়েছেন। সবকিছু ঠিক থাকলে এপ্রিলের মাঝামাঝি তিনি দেশে ফিরে আসবেন।